হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। S I technology three six zero চ্যানেলের পক্ষ থেকে জানাই অভিনন্দন। আমি আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো কীভাবে আমরা পল্লী বিদ্যুৎ বিল কীভাবে আমরা বিকাশে বিকাশের মাধ্যমে অনলাইন সিস্টেমে কীভাবে আমরা পেড করব। যে আমাদের অফিসে গিয়ে যে ঝামেলা করতে হবে সেটা আসলে আর প্রয়োজন নেই। আমরা খুব ইজিলি বিকাশের মাধ্যমে আমরা সেই পল্লী বিদ্যুৎ বিলটা পেড করে এবং প্রয়োজনীয় তথ্যসহ আমরা নিজেদের কাছে অবশ্যই ডাউনলোড করে রেখে দিতে পারবো। সো আমি দেখাবো কীভাবে আমরা সেই বিলটা পেড করবো, আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। সো আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, S I technology three six zero চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। চলুন এবার আমরা ভিডিও শুরু করি। সো প্রথমে আমরা আমাদের বিকাশ অ্যাকাউন্টটা অ্যাপসটা অবশ্যই থাকতে হবে। আমাদের বিকাশ অ্যাপসটা বিকাশ অ্যাপসটা প্রথমে আমরা লগ ইন করে ফেলবো পাসওয়ার্ড দিয়ে। সো আমি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেলছি। পে বিল অপশনে ক্লিক করব। পে বিল অপশনে ক্লিক করার সাথে সাথে নিচে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে আমরা বিদ্যুৎ লিখে আছে, সো আমরা বিদ্যুতে ক্লিক করব। বিদ্যুতে ক্লিক করার সাথে সাথে বিভিন্নভাবে পেড করার অপশন চলে আসবে। ওখান থেকে আমরা পল্লী বিদ্যুৎ পোস্ট পেড দু নম্বর অপশনে ক্লিক করলে বিলের সময় সীমা অর্থাৎ মাস মান্থ সিলেক্ট করার জন্য আমাদের একটা অপশন আসবে। সো আমরা সেখানে ক্লিক করার সাথে সাথে আমরা যে মান্থের বিলটা পেড করব সেই মান্থ আমরা সিলেক্ট করে দেব। সেই মান্থেরটাই শুধুমাত্র পেড হবে। সো আমি আমাদের একটা মান্থ সিলেক্ট করে দিলাম। এরপর এস এম এস অ্যাকাউন্ট নম্বরটা আমাদের এখানে প্রেস করে দিতে হবে। সো পল্লী বিদ্যুৎ থেকে এস এম এস অ্যাকাউন্ট নম্বরটা আমরা অবশ্যই এখানে প্রেস করে দেবো। প্রেস করার পর এবার পে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এবার আমাদের আমাদের বিদ্যুৎ বিলে কত টাকা আসছে সেটা পরিমাণটা চলে আসবে। সো এটা দেখার পর অ্যাডজাস্ট হওয়ার পর পরের ধাপে যেতে ট্যাপ করুন, আমরা সো ওইখানে ক্লিক করব। ওইখানে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে একটা ইন্টারফেস শো হবে, যেখানে আমাদের পাসওয়ার্ড চাইবে, অর্থাৎ আমরা যে বিকাশে অ্যাকাউন্ট দিছি সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আমাদের অবশ্যই দিয়ে দিতে হবে। সো আমি আমার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর আমরা যে বিল দিছি আমাদের সব তথ্য ঠিক আছে কিনা আমরা একটু যাচাই করে দেখব। তো যাচাই করার পর এবার আমরা নিচে দেখছি পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, অর্থাৎ আমরা বিলটা সাকসেস করার জন্য এখানে ট্যাপ করে ধরে রাখবো কিছুক্ষণ, অন্য অন্য আমরা ট্রানজ্যাকশন করতে যা করি। সো আমার বিলটা পেড হয়ে গেছে, দেখা যাচ্ছে এস এম এস চলে আসছে, আমার মোবাইলেও অবশ্যই এস এম এস চলে আসছে দেখা যাচ্ছে।
এই প্রসেসিংটা আমরা স্টেপ বাই স্টেপ দেখি। আমরা অবশ্যই বিদ্যুৎ বিল না, এই বিকাশ অ্যাপস থেকে আমরা যে কোনো বিল, আমরা গ্যাস বিল, বিদ্যুৎ বিল, পানির বিল সব কিছু আমরা এখানে অ্যাড করা আছে। অ্যাপস অ্যাপস অ্যাপসের মধ্যে সব কিছু অ্যাড আছে, একদম ইন্টারনেটের বিল সহ সকল ধরনের বিলের প্রয়োজনীয় তথ্য দিয়ে অ্যাড করা আছে। আপনারা আপনাদের কোম্পানি অনুযায়ী অর্থাৎ তাদের নির্দিষ্ট সাইটে আপনারা সেই বিলটা পেড করে দিতে পারবেন। সো আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমার এই চ্যানেলে আপনারা যদি রেসপন্স করেন আমি অসংখ্য ভিডিও আপলোড করব বিভিন্ন কিছু জানার জন্য। সো যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।